আল্লাহ তাআলা বলেন, না না নবী সুলাইমান, আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমি আল্লাহ তাআলা যার যতটুকু হায়াত আমি তার হায়াত ততটুকু দিয়ে দিয়েছি, আর হায়াত দিব না আমি আল্লাহ। সুলাইমান নবী বলেন, আল্লাহ আমি বাকি কাজটা করে যেতে চাই, কারণ সুলাইমান নবীর ভয়ে জিনেরা কাজ করতো, সুলাইমান নবীকে ভয় পাইতো। তখন সুলাইমান নবী আরেক আসমানের মালিকের কাছে যখন বললেন, ও আসমানের মালিক, তুমি আমাকে এই পরিমাণ হায়াত দাও যাতে আমি কাজটা শেষ করতে পারি। আল্লাহ তাআলা বলেন, না নবী সুলাইমান, আমি হায়াত দিব না, তবে একটা সিস্টেম আমি করে দেই। সুলাইমান নবী একটা লাঠি নিয়ে এভাবে মসজিদুল আকসার সামনে দাঁড়ায় থাকতেন। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান নবী আপনি লাঠি নিয়ে এখানে দাঁড়ায় থাকবেন, আজরাইল আপনার জান কবজ করব, যতক্ষণ পর্যন্ত মসজিদুল আকসার কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি আল্লাহ তাআলা আপনার দেহটা আমি আল্লাহ শেষ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সুলাইমান, তোমার জান কবজ করা হবে ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তোমার দেহটাকে আমি আল্লাহ মসজিদুল আকসার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমি তোমার দেহটা শেষ করব না, তোমার দেহটা পচবেও না, তুমি যেভাবে আছো আমি আল্লাহ তাআলা এইভাবেই তোমাকে দাঁড় করায় রাখবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো সুলাইমান নবী লাঠি নিয়ে মসজিদুল আকসার সামনে দাঁড়ায় থাকতেন, আর জিনেরা সুলাইমান নবীর বইয়ে কাজ করত। এখন সুলাইমান নবী ভাবতেছে, আমি যদি আমার জান যদি এখানে কবজ করা হয় তাহলে তো মসজিদুল আকসার কাজটা আর সম্পূর্ণ হবে না, কাজ তো আর শেষ হবে না। তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার দেহ যেভাবে আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সেভাবেই তোমাকে রাখবো, কিন্তু তোমার জান এখনই কবজ করা হবে, তোমার আর এক সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান নবীকে মসজিদুল আকসার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এক বছর তার লাশটাকে এইভাবে দাঁড় করায় রাখলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যখন মসজিদুল আকসার কাজ শেষ, সুলাইমান নবীর দেহটা সাথে সাথে জমিনে পড়ে গেল। তখন জিনেরা দৌড় দিয়ে আসলো, হায় হায় সুলাইমান নবীর কি হলো? এসে পরীক্ষা করে দেখে সুলাইমান নবীর জান অনেক আগেই কবজ করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এই লাঠির ভিতরে এক বছর দাঁড় করায় রাখছে। সুলাইমান নবীর দেহটা বিন্দু পরিমাণ নষ্টও হয় নাই, কোনো গন্ধও বার হয় নাই, চার চোখ দিয়ে এভাবে তাকায় রয়েছে। জিনেরা কাজ করতো আগে দিনে, তখন তারা চব্বিশ ঘন্টা কাজ করে, কারণ সুলাইমান নবী তো যায় না, তারা মনে করতেছে মনে হয় কোনো সমস্যা হয়েছে, এই জন্য এক বছর আল্লাহ তাআলা সুলাইমান নবীকে লাটের ভিতরে দাঁড় করায় রাখলেন আর মসজিদুল আকসার কাজ শেষ করলেন। কিন্তু সুলাইমান নবীকে আর একটা সেকেন্ড সময় দেয় নাই বাসার মতো। কারণ এখান থেকে বোঝা যায় যে যার যতটুকু হায়াত আল্লাহ তাআলা দিয়েছে, যার যতটুকু হায়াত আছে ততটুকু পর্যন্ত দুনিয়াতে থাকার ক্ষমতা আমাদের আছে।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আগে আগে আল্লাহ তাআলার ঘরে আসার মতো তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা সকলেই কালিমাতু শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে পাঠাইছেন। আমরা দুনিয়াতে আছি, চাইলেই দুনিয়াতে সারা জীবন থাকা আমাদের পক্ষে সম্ভব না। কোনো মানুষ যদি এই গ্যারেন্টি দিতে পারবে না যে আমি দুনিয়াতে সারা জীবন থাকতে পারবো, এমন গ্যারেন্টি কারো কাছে নাই। আল্লাহ তাআলা বলেন, বনি আদমের ক্ষমতা চলে একশো বছর, সর্বোচ্চ একশো বিশ, এর উপরে কেউ বাঁচতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, এমন একটা সময় আসবে যে সময়ে সবার এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ তাআলা একটা নির্ধারিত হায়াত দিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠাইছি। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি মওত এবং হায়াতকে সৃষ্টি করেছি। কিসের জন্য সৃষ্টি করলাম? লিয়াবলুয়াকুম, আমি তাদেরকে পরীক্ষা করব। আল্লাহ কি পরীক্ষা করবেন? আল্লাহ বলেন, আহসানু আমালা, আমলের দিক দিয়ে কারা অধিক উত্তম। কে কি পরিমাণ আমল করলো এটা না, আমল বেশি হলেই যে কবুল হয়ে যাবে বিষয়টা এমন না। আপনি সামান্য আমল করেন, কিন্তু আমলটা কবুলিয়ত যেতে আল্লাহ তাআলার কাছে কবুল হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, এমন চিন্তা ফিকির নিয়ে আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি বেশি আমল দেখি না, আমি দেখি আহসানু আমালা, কার আমল অধিক উত্তম। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে বনি আদমকে সৃষ্টি করেছেন, বনি আদমের নির্ধারিত একটা হায়াত দিয়ে সৃষ্টি করেছেন। এখন মানুষ এই দুনিয়া থেকে মানুষ মারা যায়, মারা যাওয়ার পরেও মৃত ব্যক্তির উপর আমরা অনেকে কষ্ট দিই। কিভাবে? এক নাম্বার, যখন জানাজার নামাজ পড়া হয়, জানাজার নামাজ যখন জানাজার নামাজের জন্য কাফন দাফন করায় যখন মাঠে নেওয়া হয়, তখন আমরা কি করি? এই মৃত মানুষকে সামনে রেখে আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট দেখা যায় আমরা বক্তব্য দিই। কেন এটা? কেন এত কিসের বক্তব্য?
অমুক নেতারে দাও পাঁচ মিনিট, অমুকরে দাও দশ মিনিট, অমুকরে দাও পাঁচ মিনিট। কেন? মৃত ব্যক্তিকে যত দ্রুত দাফন করা যায়, আমরা কি করি? এটা না করে মৃত ব্যক্তিকে নিয়ে সবাই মানুষকেও কষ্ট দিতেছি, মৃত ব্যক্তিকেও কষ্ট দিতেছি। আরেকটা হলো, মানুষ এখন আমাদের উলামায়ে কেরাম থেকে শুরু করে আমরা হুজুররাও এখন এটার ভিতরে জড়িত আছি। কিরকমভাবে মানুষ মারা গেলে তিন দিন সাত দিন চল্লিশা যারা পালন করে, এটা স্পষ্ট একটা বেদাত, স্পষ্ট একটা হারাম কাজ। এখন এই হারাম কাজের ভিতরে আমাদের কিছু মোল্লারাও অংশগ্রহণ করে এটা খাওয়ার জন্য। ভালো করে মনে রাখবেন, একজন মানুষ মারা গেছে, তিন দিন সাত দিন চল্লিশ হাজার পালন করে, এটা হাদিসের কোনো হাদিসেও এটা নাই এবং কোনো আয়াতের ভিতরেও এটা নাই, নবীরাও পালন করেন নাই, সাহাবায়ে কেরামও পালন করেন নাই, আইম্মায়ে মুস্তাহিদিন সলফে সলিহিন কারা এটা পালন করেন নাই। আজকে আমরা মুসলমান একটা বেদায়াতের ভিতরে আমরা সবাই এটার ভিতরে লিপিবদ্ধ হয়ে আছি। এই জন্য আজকেও আমার কাছে একজন দাওয়াত নিয়ে আসছে যে হুজুর মারা গেছে, তিন দিনের দাওয়াত আপনার জন্য, কালকে যাবেন। আমি বলে দিচ্ছি না, আমি আজকে থেকে ওয়াদা করেছি যতদিন হায়াতের জিন্দিগিতে বেঁচে থাকবো কোনো দিন এই দাওয়াতে অংশগ্রহণ করব না। কারণ এটা আমার খাবার না, এটা আমার জন্য না। একজন মানুষ মারা গেছে, আপনি সৎকায়ে জারিয়া করেন, এমন একটা কাজ করেন যাতে মৃত ব্যক্তি কবরে শুয়ে শুয়ে সব পায়। আমাকে নিয়ে ভাড়া করে খাওয়াইলেন, খাবার ভালো হয় না, আরও বদনাম, আরও বিভিন্ন রকমের, সারাদিন যদি আমার নিয়ে আপনি দোয়া করান আমার চোখ দিয়ে পানি আসবে না। আপনার বাবা মারা গেছে, আপনি নিজে দোয়া করেন, গভীর রাতে উঠে মালিকের কাছে আপনি দোয়া করেন, আপনার চোখ দিয়ে পানি আসবে, এই দোয়াটা কবুল হবে। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় মানুষ মারা গেলে তিন দিনা সাত দিনা এ চল্লিশ এটা পালন করতেই হয়। কারণ এটা যারা পালন করে এটা মৃত ব্যক্তিকে কষ্ট দিল, আর এটা একটা বেদাত, এটা একটা হারাম কাজ, এটা একটা অন্যায় কাজ। যদি আমাকে কেউ দেখাইতে পারে, যদি এই প্রমাণ কেউ দিতে পারে, হুজুর হাদিসের ভিতরে আছে তিন দিনা খাওয়া, সাত দিনা খাওয়া, চল্লিশা খাওয়া, এটা যদি আমাকে আপনি প্রমাণ দেখাইতে পারেন, আমার যদি দলিল দিতে পারেন, আমি অবশ্যই আপনাদের দাওয়াতে অংশগ্রহণ করব। আর যদি আপনি দলিল না দিতে পারেন, হাদিসেও না পান, কোরআনেও না পান, নবীরাও পালন না করে, সাহাবায়ে কেরাম পালন না করে, তাহলে আমার কাছে কেউ এই দাওয়াত নিয়ে আর কখনো আসবেন না। কারণ এটা একটা বেদাত, এই বেদাতে আমরা অংশগ্রহণ করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব বেদাত থেকে, অন্যায় কাজ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমাদেরকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহ বলেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার মানুষ তোমরা আমি রব্বে কারিমকে কিভাবে অস্বীকার করো? ও পৃথিবীর মানুষের দল, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমি রব্বে কারিমকে কিভাবে অস্বীকার করো? তোমরা সবাই ছিলাম মৃত, তোমাদের নাম বলতে কোনো কিছু ছিল না। আব্দুর রহিম বলতে দুনিয়াতে এমন একজন মানুষ আসবে, এই অস্তিত্ব কখনো ছিল না। ও মুসলমান, আওয়াজ করে বলেন তো, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব একজন দান করেছেন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দান করলাম, তোমরা সবাই ছিলাম মৃত, আমি আল্লাহ তাআলা ওই মৃত থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দান করেছি, আমি আল্লাহ সৃষ্টি করে পাঠাইছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই ছিল মৃত, এই মৃত থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করে পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, কতটুক সময়ের জন্য পাঠাইলাম? আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্ত ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শুনে নেও, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা নির্ধারিত হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম। যখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল তোমার সামনে চলে আসবে। তোমার সামনে যখন আজরাইল চলে আসবে, তুমি ডানেও যেতে পারবা না, বামেও যেতে পারবা না, তোমার আর কোনো শক্তি নাই। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার সময় শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আজরাইল এসে তোমার জান কবজ করে নিয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, ভালো করে শুনে রাখো। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার ভিতরে প্রাণ রয়েছে, আল্লাহ বলেন তার ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই রে মুসলমান, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বলেন, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা মৃত্যু থেকে পালায়ন করে থাকতে পারবা না। আল্লাহ বলেন, কুল হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, যখন তাদের মরণের সময় হয়ে যায় তারা মরণ থেকে পালায়ন করতে পারবে না। মুলাকিকুম, আল্লাহ বলেন মুলাকিকুম, মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেই করবেই। আল্লাহ তাকিদ দিয়ে বলছেন মুলাকিকুম, আল্লাহ বলেন অবশ্যই মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে রে মুমিন। আজকে আমরা সেই মরণ থেকে আমরা সেই মরণের চিন্তাটা আমাদের কলবের ভিতরে নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা মরণ থেকে যতই দূরে পালায়ন করো না কেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লাগাও সেটাই লাগে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে মেলারে আর উঠে না, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা মরণ তোমার সঙ্গে সাক্ষাৎ করবেই করবেই। তুমি যতই দূরে পালায়ন করো, যতই দূরে গিয়ে পালাও, মরণ থেকে পালানোর কোনো শক্তি নাই রে মুসলমান। আজকে আমরা সেই মরণের দিকে আমাদের কোনো খেয়াল নাই। আজকে যদি বলা হয় একজন মানুষ তার স্ত্রীর সাথে তিরিশ বছর চল্লিশ বছর সংসার করেছে, রাতের গভীরে আজরাইল এসে আমার আপনার প্রাণটা নিয়ে চলে গেল। যদি বলা হয় তোমার স্বামী রাতের বেলা মারা গেছে, আজকে লাশের সামনে তুমি সারা রাত বসে বসে পাহারা দিবা, এমন কোনো স্ত্রী নাই যে বলবে আমি সারা রাত আমার স্বামীর লাশের কাছে বসে বসে পাহারা দিব। কারণ স্বামীর চোখ বন্ধ হয়ে গেছে, স্ত্রীর ভালোবাসা চলে গেছে। স্ত্রীদের ভালোবাসা কোথায়? আজকে মহিলাদের ভালোবাসা হলো টাকার মাধ্যমে, মহিলাদের ভালোবাসা হলো ভালো ভালো কাপড়ের মাধ্যমে, মহিলাদের ভালোবাসা হলো তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে স্বাধীনতা দেন, দেখবেন ভালোবাসা আছে। আপনার চোখ বন্ধ হয়ে যাবে, যখন আপনি মারা যাবেন দেখবেন ভালোবাসা শেষ হয়ে গেছে। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে কথাগুলো লক্ষ্য করো। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ বলেন, মানুষের ওই কাল কিয়ামতের ময়দানে তোমার বাবাও তোমার কাজে আসবে না, তোমার সন্তানও তোমার কাজে আসবে না, তোমার গাড়ি বাড়িও তোমার কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, সেদিন তোমার কি কাজে আসবে জানো? এই দুনিয়া থেকে আমি আপনি যা নেক আমল নিয়ে যাব, যে পরিমাণ আমল করব, এই আমলগুলাই আল্লাহর কাছে প্রাধান্য হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দেখেন, আজকে দুনিয়ার ভিতরে আপনি মারা যান, এখন আমার আপনার এই গ্যারেন্টি নাই যে আমি মসজিদ থেকে বাসায় যাব, এমন গ্যারেন্টি কারো আছে ভাই? এমন গ্যারেন্টি কারো নাই যে আমি এই কথাটা বলতে পারবো যে আমি এখান থেকে বাসায় যাব, এমন গ্যারেন্টি তো আমার নাই, এটাও আমার জানা নাই। কখন এই যে মসজিদের খাটুলা আমার জন্য বাইরে চলে যায় এটাও আমার জানা নাই, কোন দোকানে জানি আমার কাফনের কাপড় চলে আইছে এটাও আমার জানা নাই, কার নামটা জানি কবে এই মাইকের ভিতরে এলান হয়ে যায় যে আব্দুর রহিম তো আর দুনিয়ার ভিতরে নাই, আব্দুল করিম তো আর দুনিয়ার ভিতরে নাই। তে আপনি কিসের বাহাদুরি করেন ভাই? আপনি কিসের ক্ষমতা দেখান আমাকে বলেন? আপনার চোখ বন্ধ হয়ে যাবে তো সাদা কাপড়ের ভিতরে আপনাকে প্যাকেট বানাইয়া কি করবে, বাড়ির সামনে রেখে দিবে। তখন আর ঘরের ভিতরে আপনার জায়গা নাই, তখন আর খাটের ভিতরে আপনার জায়গা নাই, তখন বাসার সুবার ভিতরে আপনার জায়গা নাই, ভালো ভালো ছেড়ে আপনার জায়গা নাই, কারণ আপনার চোখ বন্ধ হয়ে গেছে। এখন আপনার ঠিকানা হলো কোথায়? বাড়ির সামনে এই যে মসজিদের সামান্য একটা খাটুলা এবং সাদা কাপড়, কম দামি কাপড় প্যাকেটে বানাইয়া আপনাকে বাড়ির সামনে রেখে দিবে, জানাজা পড়াইয়া এমন একটা জায়গায় রাখবে যে জায়গার ভিতরে মানুষ দিনেও যাইতে ভয় পায়, রাতেও যাইতে ভয় পায়। তাহলে আপনি কিসের বাহাদুরি করেন আমাকে বলেন? মরণ এমন একটা শব্দ, মরণ এমন একটা শব্দ, পৃথিবীর সমস্ত শব্দ বিলুপ্ত হতে পারে, কিন্তু মৃত্যু নামক শব্দ কখনো বিলুপ্ত হবে না। অন্ধকার কবরে সবারই যেতে হবে। হজরতে সুলাইমান আলাইহিস সালাম, হজরতে সুলাইমান পয়গম্বর, উনার কথাগুলা জিন শুনতো, পশু পাখি সব সুলাইমান নবীর কথা বুঝতো। আল্লাহর নবী সুলাইমান মসজিদুল আকসা যখন নির্মাণ করবেন, সুলাইমান পয়গম্বর যখন মসজিদুল আকসা নির্মাণ করবেন, এই মসজিদুল আকসা সুলাইমান পয়গম্বর জিনদের মাধ্যমে নির্মাণ করবেন। জিনদেরকে বলল, তোমরা মসজিদুল আকসা নির্মাণ করো। এত বড় বড় পাথর, মিলিয়ন মিলিয়ন ওজন পাথর, এই পাথর দুনিয়ার কোনো মানুষ ওজন, এই মানুষ দুনিয়ার মানুষ তোলার মতো কোনো শক্তি নাই। সুলাইমান পয়গম্বর জিনদেরকে অনুমতি দিলেন, তোমরা মসজিদুল আকসা নির্মাণ করো। যখন মসজিদুল আকসার চার ভাগের তিন ভাগ কাজ শেষ হয়ে গেল, তখন সুলাইমান নবীর কাছে
আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন। সুলাইমান পয়গম্বর জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে? জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বললেন, আনা মালাকুল মাউত আজরাইল, আমি হলাম আজরাইল। সুলাইমান পয়গম্বর বলতেছেন, হে ভাই আজরাইল, তুমি কিসের জন্য এখানে আসলা? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার জান কবজ করার জন্য এখানে আসছি, আপনার জান নেওয়ার জন্য আমি আসলাম। তখন সুলাইমান নবী বলতেছেন, মসজিদুল আকসার সামান্য কাজ বাকি আছে, এই কাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি আমার জান কবজ করো না। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী সুলাইমান, হায়াত বাড়ানো, হায়াত দেওয়ার ক্ষমতা আমি আজরাইলের নাই, আপনাকে আমি কিভাবে হায়াত দিব? হায়াত দেওয়ার শক্তি তো আল্লাহ তাআলা আমাকে দেন নাই। আপনি মালিকের কাছে চেয়ে নেন, মালিক আপনাকে হায়াত দেউক। আল্লাহ যদি আপনাকে হায়াত দেয় তাহলে আমি আপনার জান কবজ করব না। সুলাইমান পয়গম্বর মালিকের কাছে দুটা হাত তুলে বলে, ও আকাশের মালিক, আমি তোমার ঘর নির্মাণ করতেছি, তোমার ঘর আমি নির্মাণ করতেছি, তিন ভাগ কাজ হয়ে গেছে, এক ভাগ কাজ বাকি আছে, তুমি আমাকে কাজটা শেষ করতে দাও। আল্লাহ তাআলা বলেন, না না নবী সুলাইমান, আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমি আল্লাহ তাআলা যার যতটুকু হায়াত আমি তার হায়াত ততটুকু দিয়ে দিয়েছি, আর হায়াত দিব না আমি আল্লাহ। সুলাইমান নবী বলেন, আল্লাহ আমি বাকি কাজটা করে যেতে চাই, কারণ সুলাইমান নবীর ভয়ে জিনেরা কাজ করতো, সুলাইমান নবীকে ভয় পাইতো। তখন সুলাইমান নবী আরেক আসমানের মালিকের কাছে যখন বললেন, ও আসমানের মালিক, তুমি আমাকে এই পরিমাণ হায়াত দাও যাতে আমি কাজটা শেষ করতে পারি। আল্লাহ তাআলা বলেন, না নবী সুলাইমান, আমি হায়াত দিব না, তবে একটা সিস্টেম আমি করে দেই। সুলাইমান নবী একটা লাঠি নিয়ে এভাবে মসজিদুল আকসার সামনে দাঁড়ায় থাকতেন। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান নবী আপনি লাঠি নিয়ে এখানে দাঁড়ায় থাকবেন, আজরাইল আপনার জান কবজ করব, যতক্ষণ পর্যন্ত মসজিদুল আকসার কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি আল্লাহ তাআলা আপনার দেহটা আমি আল্লাহ শেষ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সুলাইমান, তোমার জান কবজ করা হবে ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তোমার দেহটাকে আমি আল্লাহ মসজিদুল আকসার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমি তোমার দেহটা শেষ করব না, তোমার দেহটা পচবেও না, তুমি যেভাবে আছো আমি আল্লাহ তাআলা এইভাবেই তোমাকে দাঁড় করায় রাখবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো সুলাইমান নবী
লাঠি নিয়ে মসজিদুল আকসার সামনে দাঁড়ায় থাকতেন, আর জিনেরা সুলাইমান নবীর বইয়ে কাজ করত। এখন সুলাইমান নবী ভাবতেছে, আমি যদি আমার জান যদি এখানে কবজ করা হয় তাহলে তো মসজিদুল আকসার কাজটা আর সম্পূর্ণ হবে না, কাজ তো আর শেষ হবে না। তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার দেহ যেভাবে আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সেভাবেই তোমাকে রাখবো, কিন্তু তোমার জান এখনই কবজ করা হবে, তোমার আর এক সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান নবীকে মসজিদুল আকসার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এক বছর তার লাশটাকে এইভাবে দাঁড় করায় রাখলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যখন মসজিদুল আকসার কাজ শেষ, সুলাইমান নবীর দেহটা সাথে সাথে জমিনে পড়ে গেল। তখন জিনেরা দৌড় দিয়ে আসলো, হায় হায় সুলাইমান নবীর কি হলো? এসে পরীক্ষা করে দেখে সুলাইমান নবীর জান অনেক আগেই কবজ করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এই লাঠির ভিতরে এক বছর দাঁড় করায় রাখছে। সুলাইমান নবীর দেহটা বিন্দু পরিমাণ নষ্টও হয় নাই, কোনো গন্ধও বার হয় নাই, চার চোখ দিয়ে এভাবে তাকায় রয়েছে। জিনেরা কাজ করতো আগে দিনে, তখন তারা চব্বিশ ঘন্টা কাজ করে, কারণ সুলাইমান নবী তো যায় না, তারা মনে করতেছে মনে হয় কোনো সমস্যা হয়েছে। এই জন্য এক বছর আল্লাহ তাআলা সুলাইমান নবীকে লাটের ভিতরে দাঁড় করায় রাখলেন আর মসজিদুল আকসার কাজ শেষ করলেন। কিন্তু সুলাইমান নবীকে আর একটা সেকেন্ড সময় দেয় নাই বাসার মতো। কারণ এখান থেকে বোঝা যায় যে যার যতটুকু হায়াত আল্লাহ তাআলা দিয়েছে, যার যতটুকু হায়াত আছে ততটুকু পর্যন্ত দুনিয়াতে থাকার ক্ষমতা আমাদের আছে। হায়াত শেষ তো আমার আপনার দুনিয়া থেকে চলে যেতে হবে। এটা চাইলেও আমার আপনার পক্ষে সম্ভব না যে আমি দুনিয়াতে আমার ক্ষমতার বয়ে, টাকার বয়ে, আমার টাকার জুড়ে আমি দুনিয়াতে থাকবো না। আপনি কত টাকা ভাঙবেন? অনেক বড় লোক ছিল ভাই, বাড়ি করেছে, নতুন বাড়ি, দেখেন বাড়ি পড়ে আছে, সে নাই। অনেক বড় লোকটা ছিল, ডাক্তারকে বলেছে আমার সম্পদ তোমাকে লিখে দিব, বাড়ি গাড়ি সব দিব, তুমি আমাকে বাঁচাও। কেউ বাঁচায় রাখতে পারে নাই, কোনো ডাক্তার পারবে না, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। যখন আমার আপনার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, আমি আপনি অন্ধকার কবরে চলে যাব। এই জন্য আসুন দুনিয়ার জীবনটাকে এভাবে গঠন করেন, এইভাবে জীবনটাকে চালান, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়েন না, মানুষের উপরে জুলুম কইরেন না, আর সুদ ঘুষ খায়েন না, আর হারাম বক্ষণ কইরেন না। কারণ মৃত্যুর চল্লিশ দিন আগে সমস্ত মানুষের কাছে আজরাইল চলে আসে, এসে বলে, বান্দা তোমার মরণের আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে, উনচল্লিশ দিন পরে তোমার জান আমি কবজ করব। আজরাইল সমস্ত মানুষের কাছে এসে বলে, এখন তুমি তওবা করো, আর তুমি সুদ খায়ো না, আর ঘুষ খায়ো না, আর তুমি নামাজ ছেড়ো না, তোমার আর উনচল্লিশ দিন বাকি আছে। আজরাইল প্রত্যেক দিন তার কাছে আসে, এসে এসে বলে, বান্দা তোমার মৃত্যুর সময় কিন্তু গনিয়ে আসতেছে। কিন্তু ওই মসজিদুল আকসা আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে আকাশের ভিতরে নিয়েছিলেন, আসমানে নিয়েছিলেন। আসমানের মধ্যে সিদরাতুল মুনতাহার পাশে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের ভিতরে পাতার ভিতরে সমস্ত বনি আদমের নাম লেখা আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার পাশে এমন একটা বড়ই গাছ, এই বড়ই গাছের ভিতরে প্রত্যেকটা পাতায় বনি আদমের নাম লেখা, কার কবে মৃত্যু হবে, কার ভাগ্যে কি আছে, সব পাতার ভিতরে লেখা। মৃত্যুর চল্লিশ দিন আগে ওই বড়ই গাছ থেকে পাতাটা আজরাইল আলাইহিস সালামের সামনে পড়ে যায়। আজরাইল তখন থেকে বান্দার সামনে ডেলি দুইটা করে ঘুরান দেয় যে বান্দা, এই যে সিদরাতুল মুনতাহারের বড়ই গাছ থেকে তোমার পাতা ঝরে গেছে, আর মাত্র চল্লিশ দিন বাকি আছে, উনচল্লিশ দিন বাকি আছে, তুমি ইন্তেকাল করবা, তোমার জীবনকে এখন গঠন করো, তুমি তওবা করো, আসো আমার রাস্তায় ফিরে আসো। এই জন্য আমার আপনার কখন মৃত্যু হবে, কখন ওই বড়ই গাছ থেকে আমার পাতা ঝরে যাবে, এই গ্যারেন্টি আমাদের নাই। তাহলে আল্লাহ তাআলা যেন সর্ব অবস্থায় আমাদেরকে মৃত্যুর জন্য তৈয়ার থাকার মতো, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার মতো তৌফিক আল্লাহ দান করে, সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আগে আমাকে এবং সবাইকে এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।